আমার নবীজি বলেছে, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত হালাক হয়ে যাবে, আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। মনোযোগ দেন। নবী বলেছেন আবু হুরাইরার কাছে, আবু হুরাইরার হালাকাতু উম্মতি আলা ইয়াদাই কিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। কোন বংশ? জোরে কন, আরো জোরে জোরে। আমার নবী কোন বংশের? কুরাইশ বংশের। নবীজিও কুরাইশ বংশের। কুরাইশ বংশের মধ্যে দুইটা শাখা আছে, একটা শাখার নাম উমাইয়া আর একটা শাখার নাম বনু হাশেম। বনু হাশেমি শাখার মধ্যে আমার নবীজি কুরাইশ বনু উমাইয়া শাখার ভিতরে ছিল আবু জাহেল। খুব মনোযোগ দেন, আমার নবী ছিলেন হাশেমি শাখা আর আবু জাহেল ছিলেন ওই আপনার উমাইয়া শাখা। হযরত ইমাম হুসেইন ডেকে বললেন, ভাইজান চলে যাচ্ছেন আপনি আমাকে রেখে। বলে, হুসাইন, আমার ইন্তেকালের আগে দুটি ওসিয়ত তোমারে করে যাই। বলেন ভাইজান, আমার ছেলে কাসেম, তোমার মেয়ে সাকিনা, আমার মন চাইছিল সাকিনের আমার পুত্রবধূ করে ঘরে নিয়ে আসবো। রে হুসাইন, আমার শাহাদাতের পরে তোমার কন্যা সাকিনার সাথে আমার কাসিমের বিবাহ বন্ধন দিয়া দুই ভাইয়ের মধ্যে যেন আত্মীয়তার বন্ধনটা আরো মজবুত করে রেখে দিও। হুসাইন, আমি চলে যাচ্ছি, শোন হুসাইন ভাই আমার, আমার শাহাদাতের পরে আমার মন বলে নানা রওজা মুবারকের পাশে আমার কবর যেন নানা রওজা মুবারকের পাশে হয় রে। হুসাইন, আমার কবর যেন নানা রহমাতুল্লিল আলামিনের রওজা মুবারকের পাশে হয়। হুসাইন, আমি জানি আমার শাহাদাতের পরে আমার কবর নানা রওজা মুবারকের পাশে দিতে দেওয়া হবে না। একদল ওরা সে বাধা প্রয়োগ করবে, আমার নানা রওজা মুবারকের পাশে ওরা কবর দিতে দেবে না। তবে ওসিয়ত করে গেলাম, তুমি রক্তপাত করবে না, কারণ আমার রহমতের নবী জমিনের মধ্যে ঘুমাই রইছে। হুসাইন রে, ওসিয়ত করলাম, নানা যে জমিনের মধ্যে ঘুমায় জমিনে রক্তপাত করবে না।
হযরত ইমাম হাসান শহীদ হয়ে গেলেন। তিনি লাশ নিয়ে নবীজি রওজা মুবারকের পাশে দাফন করতে নিয়ে যাওয়া হবে। মারওয়ান ইবনে হাকাম থেকে শুরু করে একদল মুসলমান সেই দিন তারা বাধা দিল যে না, ইমাম হাসানের কবর নবী রওজার পাশে দিতে দেব না। ওই দিন যারা ইমাম হাসানের কবর নবী রওজার পাশে দিতে দেয় নাই, ওরাও কালমা পড়নে ওয়ালা ছিল, কিন্তু প্রত্যেকটাই ছিল দ্বীনের মুনাফিক, নবীর দুশমন। কথা বলেন ঠিক কিনা? এগুলি এখনো, কথা বলেন না কেন, এখনো আছে, বহু আছে, এখনো বহু আছে। এই গিরগিটির অভাব দেশে নেই, বহু আছে গিরগিটি। ওরা এগুলিকে মামুলি মনে করে, মনে করে এগুলি কিছুই না, নাথিং। ওদের কাছে নাথিং। আশিকে রসুলদের কাছে এগুলি রক্তক্ষরণের ইতিহাস। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা কথাই আমাদের হৃদয়ে ব্যথা লাগে, এই দৃশ্যগুলি আমাদের কলিজা আঘাত লাগে, কারণ আমরা আহলে বাইতে রসুলকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি। হাজিরিন, অনেক বড় লম্বা ইতিহাস, কারবালার ইতিহাস যদি আমি টানি বহু সময় চলে যাবে। শুধু এতটুকুন বললাম, আহলে বাইতে রসুলকে ভালোবাসা ইমানের দাবি। নবী বলেন, উম্মাত তিনটা জিনিস রেখে গেলাম। এক নম্বর কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন রেখে গেলাম। দুই নম্বরে আমি নবীর সুন্নাহ রেখে গেলাম। তিন নম্বর আমি তোমাদের মাঝে ওয়া ইত্রাতি আহলে বাইতি, আমি নবীর আহলে বায়াত রেখে গেলাম। যদি তিনটা জিনিস কামড় দিয়ে ধরে রাখতে পারো তাহলে তোমরা কখনো গুমরা হবা না, পথভ্রষ্ট হবা না। আমরা আহলে সুন্নাতুল জামাত যারা আছি, আমরা তরিকতপন্থী যারা আছি, মাসলাকে এনায়েতপুরীর সন্তান যারা আছি, খাজা এনায়েতপুরী, খাজা বাবা এনায়েতপুরীর রুহানি আওলাদ আমরা যারা আছি, সিলসিলার আওলাদ যারা আছি, আমরা কোরআন মানি, আমরা সুন্নাহ মানি, আমরা আহলে বায়াত মানি, অতএব আমরাই হকের উপরে আছি। কথা কোন ঠিক কিনা? সন্দেহ? সন্দেহ নেই। বাবা মুসলমান, অনেক বড় লম্বা ইতিহাস ওয়াজ, তারপরও বলে দিয়ে যাই। নবীজি সাহাবী ছিলেন, নাম আবু হুরায়রা। নাম কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
রসুলের দরবারে মসজিদ নববীতে তিনি হাদিস শুনতেন, হাদিস শোনার পরে তিনি হাদিস বর্ণনা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসে আছেন, মারওয়ান ইবনে হাকাম তার পাশে। সহিহ বুখারী থেকে আমি হাদিস বলতেছি, শুনেন। মারওয়ান ইবনে হাকাম তার পাশে। তখন আবু হুরায়রা বলতেছিলেন, সামিতাল সাদিকাল মাসতুক, সামিতুস সাদিকাল মাসতুক, আমি আমার মাসতুক, আমার মাসুক, আমার মেহবুব, আমার নবীর পবিত্র জবান থেকে আমি শুনেছি, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ। আমার নবীজি বলেছে, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত হালাক হয়ে যাবে, আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। মনোযোগ দেন, নবী বলেছেন আবু হুরায়রার কাছে, আবু হুরায়রার হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। কোন বংশ? জোরে কন, আরো জোরে জোরে। আমার নবী কোন বংশের? কুরাইশ বংশের। নবীজিও কুরাইশ বংশের। কুরাইশ বংশের মধ্যে দুইটা শাখা আছে, একটা শাখার নাম উমাইয়া, আর একটা শাখার নাম বনু হাশেম। বনু হাশেমি শাখার মধ্যে আমার নবীজি কুরাইশ বনু উমাইয়া শাখার ভিতরে ছিল আবু জাহেল। খুব মনোযোগ দেন, আমার নবী ছিলেন হাশেমি শাখা, আর আবু জাহেল ছিলেন ওই আপনার উমাইয়া শাখা। ধারাবাহিকভাবে ইয়াজিদ হলো উমাইয়া শাখা, ধারাবাহিকভাবে ইমাম হুসাইন হলো হাশেমি শাখা। কিন্তু ইয়াজিদ কিন্তু কুরাইশ বংশের সন্তান। এই জন্য আল্লাহর নবী বললেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের আমার এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে। এই হাদিসখানা বর্ণনা করার পরে ব্যাখ্যা করেছেন যিনি বিশ্ববিখ্যাত হাদিস বিশারদ আল্লামা ইমাম হযরত আসকালানি আশ-শাফিঈ ফতহুল বারি শরহে বুখারীর মধ্যে তিনি লেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মধ্যে বাজারে বাজারে ঘুরতেন, বাজারে বাজারে মদিনার বাজার দিয়ে ঘুর মধ্যে বলতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান, আল্লাহ 60 হিজরির যুবকের শাসন থেকে তুমি আমারে বাঁচাও। আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান, আল্লাহ 60 হিজরির যুবকের শাসন, ওই ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও। হযরত ইমাম হযরত আসকালানি বলেন, দুনিয়ার মানুষ, আবু হুরায়রার এই দোয়া ওই হাদিস থেকে বোঝা যায় 60 হিজরিতে যে ক্ষমতায় বসেছিল সেই যুবকের নাম ইয়াজিদ ইবনে মুআবিয়া, সেই যুবকের নাম ইয়াজিদ, ইয়াজিদ। অতএব নবীর হাদিস অনুযায়ী হযরত আবু হুরায়রার দোয়া অনুযায়ী বুঝতে পারলাম সেই ব্যক্তি অন্য কেউ না, সেই ব্যক্তির নাম ইয়াজিদ, যার মাধ্যমে এই উম্মত ধ্বংস হয়েছে, ধ্বংস হবে। ওই দিনও যারা ইয়াজিদের পক্ষ নিয়েছিল তারাও হালাক হবে, আজকেও যারা ইয়াজিদের পক্ষ নেয় ওরাও হালাক হবে। ওদের দাড়ি হবে, নামাজ হবে, রোজা হবে, কিন্তু জান্নাত মিলবে না। কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? বোঝা যায় নবী সত্য না মৌলবী সত্য? কথা বলেন, নবী সত্য না শায়েখ সত্য? হ্যাঁ জোরে বলেন। আরে আকাশ ভেঙ্গে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, রাসূলুল্লাহর কথা এক পাশে থাকলে কোন শায়েখের কথা মানার সময় আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠে? নবী বলেছেন ইয়াজিদের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। আবু হুরায়রার মতো সাহাবী প্রত্যেক বাজারে বাজারে দোয়া করতেন আর বলতেন, আল্লাহ 60 হিজরির ফিতনা থেকে বাঁচাও, 60 হিজরি ওই যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। 59 হিজরিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছিলেন, আর ইয়াজিদ ক্ষমতায় বসেছিল 60 হিজরিতে। পরের বছরই কারবালার সেই করুণ ঘটনা সংঘটিত হলো। এই জন্য আবু হুরায়রা বলতেন, আল্লাহ এই যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও, এই দৃশ্য আমি দেখতে পারবো না, আমি বরদাস্ত করতে পারবো না। মোহতারাম উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সতর্ক করে গিয়েছিলেন। তাহলে বোঝা গেল আহলে বাইত রসুলের মহাব্বতে আজকে যারা মাহফিল সাজিয়েছেন, লাভ না লস? জোরে বলেন। আজকের চোখের পানি কখনো বৃথা যাবে? যাবে অবশ্যই।